এইমাত্র অপু বিশ্বাসকে ইতিমধ্যেই কালো রঙের শাড়ি পরে ফটোশুটে ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপুকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে যারা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজেই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই ঝড় তুললেন অপু বিশ্বাস। কালো রঙের শাড়ি পরে এবার বুবলিকে হার মানিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে কালো রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে কালো রঙের শাড়ি পরে ইতিমধ্যেই ফটোশুটে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো সেকেন্ড বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।